So hello bus lover gamer, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তোমাদের সামনে একটি নতুন বাস গেম নিয়ে চলে আসছি। এই গেমটার আগেও সবাই ইউটিউবে হয়তো বা ভিডিও দেখছো বা কেউ কেউ খেলেছো। সো আমি তোমাদের মাঝে আবারও সেই গেমটা নিয়ে এসেছি। গেমটার ইয়ে দেখে তোমরা অবশ্যই ঠিকই বুঝে গেছো। সো আমরা আজকে এই গেমটা আবারও খেলবো এবারে, এবং এই গেমটি ফোনেও খেলা যায়, পিসিতেও খেলা যায়। আমি আছি মূলত পিসিতে, আর তোমরা ফোনেও খেলতে পারবে। সো দেরি না করে ভিডিওটা শুরু করে দিয়েছি। ভিডিও শেষ পর্যন্ত থাকো, তোমরা অনেক মজা পাবে আশা করি। তো দেখতে পাচ্ছ আমাদের এইখান থেকে বাস স্ট্যান্ড, মানে এইখান থেকে আমাদের গন্তব্য শুরু। এখন আমাদের উপরে এইখানে ম্যাপে দেখিয়ে দিচ্ছে যে আমাদের কোথায় যেতে হবে আর কি। সো দেরি না করে আমাদের গাড়ি আস্তে আস্তে সামনের দিকে আগাতে থাকি। তোমরা পুরো ভিডিওটি জুড়ে আমার সাথে থাকো এবং অনেক এনজয় করো। সো এইখান থেকে আমি গাড়ি অলরেডি মানে স্টার্ট দিয়ে দিছি, শুরু করেছি। দেখতে পাচ্ছ নিচে আমাদের এইখানে ম্যাপের মাধ্যমে সবকিছু দেখিয়ে দিচ্ছে যে আমাদের কোন দিক দিয়ে কোন দিক কোথায় যেতে হবে। সো ম্যাপের ডিসকাস মানে ম্যাপ দেখেই আমাদের গাড়ি চালাতে হবে এবং সবকিছু মেনেই গাড়ি চালাবো। সো এইখানে আমরা একটা হুইসেল দিয়ে সতর্ক করে দিচ্ছি। উপরে দেখতে পাচ্ছ, এইখানে দেখতে পাচ্ছ ট্রাফিকের রেড লাইট জ্বলে, রেড লাইট শুরু হয়েছে, যার কারণে আমরা এখানে কিছুক্ষণ ওয়েট করব। ইয়েলো হয়েছে, গ্রিন, আমরা এখন যেতে পারি। সো দেরি না করে চলে যাই, নিচের ম্যাপ দেখে দেখে সামনের দিকে যাই। এইখান থেকে বাম দিকে হালকা করে ব্যাক কাটতে হবে এবং সামনের দিকে দেখতে পাচ্ছ আমরা যাত্রা শুরু করেছি। পুরো যাত্রা জুড়ে আমাদের সাথে থাকো, তাহলে অনেক মজার মজার দৃশ্য সামনে দেখতে পাবে। গেমটার গ্রাফিক্স কোয়ালিটি অনেক হাই, দেখতেই পাচ্ছ দোকানপাট, গাছপালা সবকিছুই দেখা যাচ্ছে স্মুথলি।
এইখানে আমাদের বাস স্ট্যান্ড চলে আসছে, হয়তো এখান থেকে আমাদের নেক্সট এপিসোড শুরু হবে সামনেই। আর একটু তোমরা ভেবো না যে শেষ, এইখানেই এই যে বললাম এখান থেকে আমাদের নতুন স্টপ শুরু হবে আর কি। সো লোডিং সম্পূর্ণ হলে তোমাদের সাথে আবারও সামনের দিকে আগাবো। সো দেখতে পাচ্ছ আমাদের লোডিং শেষ এবং আমরা এসেছি একটা ঘন জঙ্গলের মাঝখান দিয়ে বাস চালাচ্ছি। আরে আস্তে, এখানকার রাস্তা অনেক আঁকা বাঁকা দেখতেছি। বাবা কি ব্যাক, এইখানে গতি বেশি গতিতে সামনের দিকে বাস আগানো যাবে না, যখন তখন অ্যাক্সিডেন্ট হতে পারে আর কি। দেখছো অনেক গাড়ি আমার পাশ কাটিয়ে চলে যাচ্ছে। এইখানে রেস্ট টেস্ট, আচ্ছা যাই হোক আমরা সামনের দিকে আগাতে থাকি। ওই আস্তে, দেখছো না ভাই, আমি বললাম যে একটু গতি থাকলে পারে বাস অ্যাক্সিডেন্ট হওয়ার সম্ভাবনা থাকবে। অনেক ব্যাক এই রাস্তায় দেখতেছি, পাহাড়ি এলাকা, পাহাড়ের মাঝখান দিয়ে আমরা সুন্দরভাবে চলে যাচ্ছি। এইখানে উপরে দেখতেছো সুন্দর একটা ব্যানার সেট করা, পাশে একটা ট্রাকও ভিড়ানো, আমাদের সাইড দিয়ে অনেক ট্রাক যাচ্ছে, অনেক ব্যাক এখানে অনেক ইয়ে আসতে। সো দেখতে পাচ্ছ এখানে আমরা ছোটখাটো একটি অ্যাক্সিডেন্ট করে ফেলছি। সো এইটির মধ্যে দেখতে পাচ্ছ রাস্তাটি অনেক সুন্দর রাস্তা, পাহাড়ি এলাকা দিয়ে রাস্তা। এইভাবে আস্তে আস্তে যেতে হবে, পাহাড়ি এলাকা রাস্তা বলে কথা। এইখানে উঁচু আছে, বাবা এইখানে অনেক উঁচু গাইছে, এইখানে অনেক উঁচু ছিল রাস্তা। না কন্ট্রোল খারাপ হয়ে গেছে দেখতেছি। সেই এখানে আরেকটু উঁচু রাস্তা আছে। আমাদের আস্তে আস্তে সামনের দিকে আগাতে হবে, কারণ এই রাস্তাতে প্রচুর বাঁক দেখতে পাচ্ছি, আঁকা বাঁকা রাস্তা প্রচুর। এইখানে জোরে গেলে যখন তখন অ্যাক্সিডেন্টে হয়ে যেতে পারে।
আই এমন কেন হচ্ছে ভাই? শুধু শুধু ছোট কারটাকে ঠালা দিলাম আমরা, অ্যাক্সিডেন্ট হলো। আস্তে আস্তে আমরা সামনের দিকে চলে যাচ্ছি। আমাদের সাথে এবং পাশে দিয়ে অনেক বড় বড় বাস সামনের দিকে এগিয়ে যাচ্ছে। দেখতে পাচ্ছ আমাদেরকে পাশ কাটিয়ে একটি বা ট্রাক চলে গেল খালি। সামনে একটি নীল রঙের ভ্যান এবং টোটো আসছে। টোটো পাহাড়ি এলাকার মাঝ দিয়ে গাড়ি চালানোর অনেক মজাই আলাদা ভাই। এইখানে অনেক উঁচু দেখে আমাদের গাড়ির গিয়ার এখনই তো বাধা দিছিল। এত পাড়াপাড়ি কিসের, এত পাড়াপাড়ি কিসের? আস্তে ধীরে আসো, সামনের দিকে আসো। এইখান থেকে সামনে দিয়ে বাস ট্রাক আসতে পারে। সো দেখতে পাচ্ছ পাহাড়ের বুক চিরে আমরা সামনের দিকে এগিয়ে যাচ্ছি। আস্তে আস্তে আস্তে, এই আস্তে রে ভাই, এত জলদি যাচ্ছে। এখানে গড়ান, যার জন্য গাড়ি সামনের দিকে চড়ে যাচ্ছে। আচ্ছা, রাস্তায় এখন গড়ান, আমাদের পিছে অনেক ট্রাক আছে। বুঝি না কি হচ্ছে ভাই। আমরা হুইসেল দিয়ে দিলাম, কোন দিকে যাব? ট্রাকটা আমাদের বাম পাশ সাইড দিয়ে চলে যাওয়ার চেষ্টা, কিন্তু সামনে মুখোমুখি গাড়ি। কি সমস্যা হয়েছে ভাই, কি বোর্ডের সমস্যা হয়েছে দেখতেছি। সো রাস্তার দৃশ্য কিন্তু অনেক সুন্দর।
সামনে একটি ট্রাক আর মাইক্রো অ্যাক্সিডেন্ট হয়েছে, আমরা ইতিমধ্যে দেখলাম। এই জন্য বললাম আমাদের অনেক আস্তে যেতে হবে। ওইখানে কার সাথে যেন আমার গাড়িটা বেঁধে গেছে। সাইনবোর্ডে দেখতে পাচ্ছ গেমের লোগো এবং গেমের সামনে ফিউচারে কি আসবে তার কিছু। গাড়ি আমাদের অনেক দ্রুত যাচ্ছে, রাস্তা এখন ঢালু আর এত বাঁক এই রাস্তাতে, এত বাঁক আমি আগে জানলে এই রাস্তা দিয়ে বাস ঢুকাতাম না। সাথেই থাকো এবং চারিদিকের প্রাকৃতিক দৃশ্য, মনোরম দৃশ্য উপভোগ করো। দেখতে পাচ্ছ এই গেমে টোটো আছে, টোটো। এইখানে একটা মস্ত বড় ব্যাগ ভাই। এই পাশে কার সাথে যেন বাইতে গেছে। আচ্ছা, আমরা এখানে একটু কি রোড ব্যাকআপ অটো মোডে গাড়ির পার্কিং ধরে দিয়ে দিচ্ছি। এখন সামনের দিকে যাচ্ছি। দেখতে পাচ্ছ আশপাশের দৃশ্য অনেক সুন্দর। এর গেমটা খেলে তোমরা অনেক মজা পাবে। আমাদের আবার একটু বিরতি নিতে যাচ্ছি। সামনে দেখাচ্ছে, আমাদের ম্যাপে দেখাচ্ছে, এখানে একটু বিরতি, আমাদের অন্য ম্যাপে মানে বিরতি দিয়ে দিয়েছে। সো লোডিং এর পরেই আমরা আবার তোমাদের মাঝে আসতেছি। সো দেখতে পাচ্ছ এবার আমাদের একটা সোজা রাস্তায় ড্রাইভিং করতে দিয়েছে। সামনে তিনটা লাগার তিনটা টোটো, তাদেরকে হুইসেল দিয়ে দেওয়া। সামনের দিকে এগিয়ে যাচ্ছি। ট্রাক, বাস, মাইক্রো, যার জন্য তাদেরকে ওভারটেক করতে পারলাম না। সো এইবার সামনে মাইক্রো আসতেছে, মাইক্রো কার, টোটো, মিনি ট্রাক, অনেকগুলো কার, ট্রাক, বাস, দুইটা বাস, সেম সেম বাস, আমার এদের কোম্পানির বাসই কালার অন্য। সো আমরা টোটোওয়ালাকে পিস ফেলালাম, মানে আমরা পাশ কেটে চলে যাচ্ছি। এইখানে টোটোওয়ালাকে আমি বাঁধিয়ে দিয়েছি। সো দেখতে পাচ্ছ আমরা অনেক দ্রুত চলে যাচ্ছি সামনের দিকে। সামনে এই একটা মারাত্মক অ্যাক্সিডেন্ট হয়ে গেছে ভাই, এইখান থেকে পালাতে হবে, এইখানে আর থাকা যাবে না, এইখানে আর থাকা যাবে না। সো এখানে 4 লেনের রাস্তা ছিল, এখন মাত্র 2 লেনের রাস্তা হয়ে গেছে। আমাদের এইভাবে যেতে হবে সামনে। সাইড দে ভাই, সাইড দে, সাইড দে, আমাদেরকে সামনের দিকে যেতে দে, সাইড দে, সাইড দে। আমাদেরকে সবাই সাইড দিচ্ছে। এটা হচ্ছে এক মুখী রাস্তা, আমাদেরকে সবাই সাইড দিচ্ছে, বড় গাড়ি। এই টোটো, টোটো সাইডে। এই শয়তানকে বাঁচাতে গিয়ে ধাক্কা মেরে দিয়েছি। সো আমরা সামনের দিকে এগিয়ে যাই, আমাদের সাথেই থাকো। সামনে দেখতে পাচ্ছি একটা ট্রাক ইয়া বাস আছে, তাকে ওভারটেক করব। সে আমার আগে আছে, তাই তাকে ওভারটেক করে সামনের দিকে যাব। ছোট কারকে সাইড দিতে বললাম। এখানে আমাদের গাড়ির স্পিড আছে দেখো 140 প্লাস। সে সাইড না দিলে অবশ্যই তাকে বেঁধে দিতাম, আমরা অ্যাক্সিডেন্ট করে দিতাম। 160 প্লাস আমাদের গাড়ির।
যাক, এটা ভালো আছে, আমাদেরকে আসতেই গিয়ে দিয়ে দিল। অনেক সোজা রাস্তা, এখন আমরা খুব দ্রুত গাড়ি চালিয়ে চলে যাচ্ছি। এই পাশে দিয়ে যাবে, একটু বাউলে বাউলে খেলে আবার আমরা এই পাশে দিয়ে যাচ্ছি। দুই লেনের রাস্তা হয়ে গেছে, সামনে থেকে এবং পিছে থেকে উভয় থেকে আমাদের সামনে গাড়ি আসবে। সবাইকে টেক্কা দিয়ে আমাদের সামনে এগিয়ে যেতে হবে। সামনে রাস্তা ক্লিয়ার দেখা যাচ্ছে, আমরা এখন সোজা চলে যাবে। এইখানে একটু আমাদের বিরতি দিয়ে দিয়েছে। তো বিরতির পর তোমাদের সামনে আবার আসতেছি। এবার কি রাস্তা দিছে ভাই, এবার সোজা রাস্তা আছে। ও সরি সরি সরি, এখানে রেড সিগন্যাল দিছে ভাই, খেয়াল করি নাই। আর রেড সিগন্যাল মানার সময় নেই, আমি পার হয়ে চলে এসেছি। সো দেখতে পাচ্ছ আমাদের গাড়ি সামনের দিকে চলে যাচ্ছে আস্তে আস্তে। সো আমাদের এখানে ডান দিকে যেতে, এখানে দেখতে পাচ্ছ রেড লাইট চলছে, সামনে দিয়ে গাড়ি ক্রসিং করছে, পার হচ্ছে, এই জন্য রেড লাইট দিচ্ছে। আমাদের ট্রাফিক সিগন্যাল গ্রিন হলে আমরা সামনের দিকে এগিয়ে যাব। সো দেখতে পাচ্ছ আমাদের ট্রাফিক গ্রিন সবুজ হয়ে এইখানে আমাদের জন্য ওয়েট করতেছে। এটা কি ব্রিজ? ব্রিজ, আমরা ব্রিজ পার হচ্ছি এখন। এটা কোন ব্রিজে আছি? আমাদের এইখানে ডানে ব্রেক কাটতে হলো, মোড় করতে হবে। সামনে আরেকটি মোড় দেখতে পাচ্ছি রাস্তার হালকা ডানে সোজা। এবার কিছুক্ষণ রাস্তা সোজা হবে হয়তো। আশপাশের দৃশ্য দেখো ভাই, আশপাশের দৃশ্য দেখো, অনেক সুন্দর। এইখানে আমরা আবারও অনেক দ্রুত সামনের দিকে গাড়ি আগিয়ে নিয়ে যাব। সামনে রাস্তা ক্লিয়ার দেখা যাচ্ছে, একটা বাস এবং কিছু গাড়ি আছে সামনে। মোড়ে ওভারটেক না করাই ভালো। আমরা কি আবার সেই আঁকা বাঁকা রাস্তায় এসে পৌঁছাইছি ভাই? হ্যাঁ, আমরা ম্যাপ দেখে বুঝতে পারতেছি আমরা সেই আবার আঁকা বাঁকা রাস্তায় চলে এসেছি। এই রাস্তাতে অনেক বাঁক। মোড়ের উপর ভাই তোরা গাড়ি আসতে চালাস না মোড়ের উপর। রাস্তা ক্লিয়ার আছে মোটামুটি, একটু সোজা যেতে হবে। সামনে টানে মোড় আছে, হালকা মোড়। সামনে একটা আমরা ব্রিজ দেখতে পাচ্ছি, হয়তো আমাদের সেই ব্রিজ দিয়ে পার হতে হবে। হ্যাঁ, তাই আইডিয়া যে এইটা কি ফুচকার দোকান, ফুচকা। আচ্ছা, তোমরা যারা ফুচকা খেতে ভালোবাসো তারা এইখানে আসতে পারো ভাই। আস্তে আস্তে আস্তে, আবার বাইরে গেছে। তো সুন্দর একটা আমরা ব্রিজ দেখতে যাচ্ছি, ব্রিজের ওপর দিয়ে পার হবো আমরা সুন্দরভাবে। দেখতে পাচ্ছ সুন্দর একটা ব্রিজ। কি মোড়টাই ভাই এইখানে, মোড় কি মোড়। এটা একটা খুব বড় একটা মোড় দেখতে পাচ্ছি, সোজা এটা। আস্তে আস্তে ভাই, আস্তে আস্তে, ঘুরে না ভাই, করতেছে না হ্যান্ডেল, একটু সমস্যা হয়েছে, মেকারের কাছে যেতে হবে।
সো আমরা মোড়টা ঘুরে ফেলেছি, এখন সামনের দিকে একটু চলতে যেতে হবে। আর একটা মোড়, সামনে ট্রাক, ছোট কার আছে প্লাস্টিক, সামনে কার। ভাই এত মোড় হলে কেউ কোনোদিন রাস্তা দিয়ে গাড়ি চালাতে পারে? তো আমরা সামনে আর একটু গেলে আরে আবার বিরতি। সো বিরতির পর আবার আমাদের কোথায় নিয়ে যায় সেইটা দেখি। আমাদের বিরতি শুরু হচ্ছে এখনই। সো লোডিং নিচ্ছে, লোডিং এর পর তোমাদের সাথে আবার দেখা হবে। সো আবারও সোজা একটা রাস্তায় চলে এসেছি, তোমরা দেখতে পাচ্ছ সোজা রাস্তায় চলে এসেছি। এখানে ভাই এখনই সামনের গাড়ির সাথে বেঁধে সারছিল। আমাদের এখানে ডানে ব্যাক নিতে হবে, you turn নিতে হবে। এইটা আবার কেমন গোল চত্বর ভাই, এত আঁকা বাঁকা রাস্তা, এটা কোন গোল চত্বর, এখানে কোন জায়গায় আসলাম আমরা? এত আঁকা বাঁকা রাস্তা। আমাদের ডানে ঢুকতে হবে, এইখান দিয়ে ঢুকতে হবে সোজা। সামনে মোড় দেখা যাচ্ছে, মোড়, সামনে মোড় আছে। এই পাশে বাইক আলা ছাড় দাও, আমাদেরকে ছাড় দাও। সোজা আমাদের সোজা যেতে হবে সামনে। এইখানে কি? ও আমাদের নির্দিষ্ট গন্তব্যে আমরা পৌঁছে গেছি। সো এইখানে মূলত আমাদেরকে যেতে হবে। আমরা চলে এসেছি আমাদের গন্তব্যে। সো ভিডিও লাস্ট পর্যন্ত তোমরা যারা ছিল তোমাদের সবাইকে অনেক ধন্যবাদ। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফলো করে তোমরা সাথে থাকবে আরও নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য।
সো এইখানে দেখতে পাচ্ছ আমাদের ডান পাশে এইখানে আমাদের বাসটি পার্ক করতে হবে এবং এইখানে বাসটি পার্ক করলেই আমাদের মিশনটি কমপ্লিট হয়ে যাবে। সো তোমাদের মাঝে আবারও নতুন ভিডিও আনবো, তোমরা সবাই সাথে থেকো, আমাদের পেজটি ফলো করে। সো দেখতে পাচ্ছ আমাদের মিশনটি কমপ্লিট হয়ে গেছে। সো আজকের মতো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।